চিয়ার্স।
চিয়ার্স। একাই? এটা শুধু জন নয়, এটা আর অন্য কোনো মিক্স আছে?
মহিলা মহিলা
মহিলা মহিলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মহিলা বটে এটা নাকি? মহিলা মিক্স আছে। মুখটা তোমার বাঁকা আছে যে বোধে। ভালো লাগছে না খাতে নাকি সবজি ভাত? কোনো বলো।
না, ভালো লাগছে।
ভালো লাগছে না?
এগুলাই ভালো।
এলে ভালো, সাদা ভাতেই ভালো নাকি? বাহ, খুব ভালো। আর অন্য দিন বলে তো দমে খায় পোলট্রি।
না, তুমি খাইনি।
পোলট্রি খায়ও নাই?
আমি খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধু।
এখন আর নাই।
ভালো।
ভালো।
হ্যাঁ
এটা তো তোমাদের রান্না হলো, এটা তো বাইরের লোকের রান্না করলো কে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পূজা শেষ হয়ে পুরো ভেড়া ভেড়া মাংস চলছে নাকি?
না না, পোল্ট্রি।
পোলট্রি পোলট্রি খায় গলটি সবাই। রাত জায়গা আছে নাকি?
হ্যাঁ।
আরে এই ম্যাডাম এখন জল খাচ্ছে পুরা।
উড়কে দিবে।
পুরকে দিয়ে দেবে।
হাই রাব্বা। নমস্কার বন্ধু, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া জেলা তথা বাংলা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আসাম খ্যাতনামা মহিলা ছৌ শিল্পী ওস্তাদ সুচিত্রা সহিষ আজকে হাতিখেদা মন্দিরে পুজো করতে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন সে পুজো দিয়ে বের হচ্ছে। সাথে আছে তাদের যে নিত্য সঙ্গী যারা থাকেন সব সময়, তারা আছে সাথে। এই যে বেরিয়ে আসছে তারা মন্দির থেকে, হাই হ্যালো করতে করতে সে মন্দির থেকে চলে এলো।
হ্যাঁ।
পুজোর শেষে যে সমস্ত দোকান আছে সে সমস্ত দোকানে নানা জিনিসপত্র তারা কেনাকাটা করলো এবং কেনাকাটার পর তারা সেই যেখানে রান্না করছে সে রান্নার স্থলে পৌঁছে গেল।
হ্যাঁ হ্যাঁ, তো এই মাংসটা চানাই ঘুরাবে না তাহলে, তাই না? যেমন ঘুরায়
হুম
দিলিয়া মাংসটা তো কান দে, মাংসটা তো কান দে।
হুম পূজা শেষ হয়ে গেল নাকি সুচিত্রা সহিস?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পুরো খাওয়া দাওয়া চলছে নাকি?
হ্যাঁ,
আর ডাইরেক্ট এখানকে আসা হয়েছিল না?
তাই আসা হয়েছিল।
ডাইরেক্ট না নাচ ছিল কোথাও?
না নাচছিল।
কোথায়?
কোথায় ওই কি বলে ভরতপুর।
ভরতপুর।
হ্যাঁ,
আচ্ছা, এটা ঝাড়খণ্ড নাকি?
ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা, কেমন রান্না কিরকম হয়েছে?
ভালো।
ভালো?
হ্যাঁ
এটা তো তোমাদের রান্না হলো, এটা তো বাইরের লোকের রান্না করলো কি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পূজা শেষ হয়ে পুরো ভেড়া ভেড়া মাংস চলছে নাকি?
না না পোল্ট্রি।
পোলট্রি পোলট্রি খাই ঘলটি সবাই রাত জায়গা আছে নাকি?
হ্যাঁ।
আরে এই ম্যাডাম এখন জল খাচ্ছে পুরা,
উড়কে দেবে।
পুরকে দিয়ে দেবে নাকি? আচ্ছা, পুতুল সহিস কেমন টেস্ট, কেমন মাংসর?
হ্যাপি।
Heavy taste. আচ্ছা আচ্ছা, হ্যাপি টেস্ট আছে আর কি। আরে এখানে আছে এক জোড়া
এক জোড়া।
মানিক জোড়লা।
চিয়ার্স।
চিয়ার্স। একাই? এটা শুধু জন নয়, এটা আর অন্য কোনো মিক্স আছে?
মহিলা মহিলা
মহিলা মহিলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মহিলা বটে এটা নাকি? মহিলা মিক্স আছে। আচ্ছা, তারপরে এটা সঙ্গে নিয়ে ঘুরে বলছে নাচা আছে না এরকম শুধু পার্টনার করে রাখা হয়েছে
কে সং দিয়াতে
সঙ্গ দেওয়াটা লগদিন নাকি?
হুম
আজ কিরকম হয়েছে বোধে?
ভালো।
রান্না ভালো হয়েছে?
হুম।
দারুন। আর ওই যে খাচ্ছ শুকা শুকা ভাত?
না খাচ্ছি তো।
হ্যাঁ, ঝোল খায় না নাকি? বাতুল আছে?
হ্যাঁ বাতল আছে, সেটা আবার কাঁচা মন করছে না।
আচ্ছা আচ্ছা, জল জল চলছে, জল
পুরা।
পুরা। আচ্ছা, পূজা পূজা হয়ে গেল?
হ্যাঁ হয়ে গেল।
সবাই পূজা করলে একসাথে নাকি?
সবাই একসাথে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে নাচ হবে কেন?
দেখছি এখন তো সবে মাত্র বারোটা একটা বাজছে,
আচ্ছা, প্রচন্ড রোদ।
বিরাট রোদ।
আচ্ছা, যদি তাহলে কি চিন্তা ভাবনা কিরকম আছে? নাচ হবে কেন এমনি বাড়ি যাবে?
ওটা খাবার দাবার খায় রেস্ট, খাবার দাবার খায় রেস্ট করে লি।
রেস্ট।
ভেড়া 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 তাড়া পূজা দিলি, এখন তো ভেড়া রান্না আছে এখন, ওই জন্য আমাদের মহিলাদের খাবারটা আগে বলি।
আচ্ছা, তো মহিলাদের খাবারটা তো এই তো পুরুষটাই খাচ্ছে তো। হ্যাঁ, তুমি সব ধারে নাকি?
মহিলাদের সঙ্গে ঘুরে ঘুরে ইয়াদের সঙ্গে তো মিশে থাকতে হবে না, দুই একজনের সঙ্গ না দিলে।
আচ্ছা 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 আচ্ছা, একা ছাড়ো না এখন, বুঝলে না? আর এই যে এই ধারা বাকিলা আছে সবাই, সবাইকে দেখেলা একবার করে।
কো মুখচান্দা বলে ইয়ারা সবাইকে কি ভিন্ন করে দিয়েছে নাকি তোমাকে?
হ্যাঁ
তোমার পাত্রে আলাদা খাবার আর বাকি সবাই পুরা মাংস মারছে।
হ্যাঁ, ইয়াদের তো মাংস, আমার মাংস নাই।
হ্যাঁ, তো তোমাকে তাহলে দিচ্ছে না নাকি? ভিন্ন করে দিয়েছে নাকি এরা?
হ্যাঁ, আমাকে ভিন্ন করে দিয়েছে।
আচ্ছা, খাবার দিকে নাই নাকি?
না,
খাবার দিকে সঙ্গ নাই, বাকি সময় তোমাকে।
সব সময় সঙ্গ না।
আচ্ছা, খাবার দিকে নাই। এই দেখো আলু কাটা নাকি সব আছে এখানে, সবজি আছে, আলু থাসা, আর এধারে আছে বরবটি ভাজা।
বরবটি, আলু আর পটল।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার মাংস চলবে কেন নাকি পুরা?
না, আজ শনিবার, শনিদেব হ্যাঁ,
আচ্ছা, শনিদেব ভক্ত। আচ্ছা আচ্ছা, খুব ভালো।
আমরা দুজন।
দুজনেই?
হুম
আচ্ছা, এখানে দুজনেই আছে। এই যে এটা হচ্ছে মুখচাঁদ সহিস, আর এখানে আছে মন্দিরা সহিস। এই যে এই দেখো মুখটা তোমার বাঁকাচ্ছে যে বোধে।
সবাই স্টানি খাচ্ছে,
ভালো লাগছে না খেতে নাকি সবজি ভাত? কেন বলো,
না, ভালো লাগছে,
ভালো লাগছে নাই?
সবাই স্টানি খাচ্ছে।
এগুলাই ভালো।
এলে ভালো, সাদা ভাতেই ভালো নাকি? বাহ, খুব ভালো। আর অন্য দিন বলে তো দমে খায় পোলট্রি, পোলট্রি খায়ও নাই?
না, তুমি খাই না।
আমি খাই এখন আর নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধু, ঠিক আছে বন্ধু, আপনারা চিনে রাখো। এই যে মন্দিরা সহিস কিন্তু কোনো জায়গায় বলছে মাংস খায় নাই, কোনো কমিটি ইয়াকে দিবেন না মাংস, বুঝলেন না? কোথাও খাবে নাই,
না, আমি কোথায় খাবো না।
কোথাও খাবে নাই, বিনা খায় নাচ করবে,
না, মাংস খাবো না,
মাংস খাবে না নাকি? আচ্ছা, মাছ দিলে মাছ খাবা, সবজি নাকি?
মাছও খাবো না,
আসতেন নাই? আচ্ছা, নিরামিষ।
খাই। হুম,
বাহ, এটা এটা ভালো সাধু আনি বটে আর কি। রাধে রাধে বটে এটা। রাম পাখি, গঙ্গা ফল, এসব বাকি কিছু চলবে নাই?
বাং খাই, কালো খাই নাই, কালো খাই নাই।
হ্যাঁ, কিচ্ছু নাই, কালো খায়ও নাই। বাহ, খুব ভালো। আমরা কিন্তু
ভেড়া ঠ্যাং পোড়া খেতে লাগছে দারুণ মজা। আহ, যা লাগছে রে বাপ।
আর তোমার ভাত কই দাদা? পুরা তো ঠ্যাংকে মারিয়ে দিছ, দেই না, ঠ্যাংরি পাই গেছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি মহিলা দলে কি কাজ করো?
আমি মেরা কুসু বাজাই।
মেরা কাজ বাজায়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দু একটা ডিগবাজি তাই যে দিও না নাই?
দি দি দি
দিও। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হোটেল বালাকে নিয়ে নেবো। এই ধারে যে হোটেলটার কি নাম, কেমন পরিবেশন করে, এই যে পুরা রান্না চলছে এখানে।
সমস্ত জিনিস আমি আপনাদের কাছে তুলে ধরবো, আপনারা দেখতে থাকবেন। নমস্কার বন্ধু, আমি অলরেডি চলে এসেছি হাতিখেদা মন্দিরের সামনাসামনি, একেবারে যে হোটেল চত্বর, তো সেই হোটেল চত্বরে চলে এসেছি। তো কোন হোটেল বটে, কেমন এখানে রেট আছে বা কেমন কি খাবার রান্না হয় তার সমস্ত বিষয় আমি আপনাদের কাছে তুলে ধরছি। তাই ভিডিওটা আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরা কষা মাংস চলছে। এই যে এইখানে আছে এই দুটো হচ্ছে কারিগর, এই হোটেলের মেন কারিগর হচ্ছে এই দুটা। তো সেই কারিগরদের কাছ থেকেও আমি দু চারটা বক্তব্য আমরা তুলে ধরবো। চড়চড়া করা আছে এই যে। নমস্কার দাদা।
নমস্কার নমস্কার।
আচ্ছা আচ্ছা, তো আপনার নামটা বলো।
হ্যাঁ বলো। গুলেল প্রামাণিক।
আচ্ছা, তো এই যে আপনার বাড়িটা কোথায়?
বেলডি।
বেলডি।
হুম।
আচ্ছা, বেলডি থেকে এখানে প্রতিদিনে কি আপনার এখানে রান্না করা হয়?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কি কি রান্না করেন আপনি এখানে?
ভেড়া মাংস, পোলট্রি মুরগ, দেশি মুরগা, পোলট্রি, আরো তোমার সবজি টবজি, ডাল ফাল, মাছ।
হুম, আচ্ছা, মানে যেমন অর্ডার থাকে সেরকম।
হ্যাঁ, যেমন ওটা তেমন।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কতজন করতে পারেন আপনি এখানে? না যতজন বললেন?
এসব। হ্যাঁ, পাঁচশো লোকের হয়ে যায়।
পাঁচশো লোকের খাবার হয়।
পাঁচশো জনের।
হুম।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এখানে যদি রান্না করাতে হয় তো আগাম বলে যেতে হবে কোনো কোনো কিছু?
আপনাকে মাল মিটে এনে দিতে হবে।
অর্ডার দিতে হবে আগে, অর্ডার দিয়ে করে মালটা দিয়ে গেলে তোমাদের এই মাল জলদি হবে।
আগে অর্ডার দিতে হবে। আচ্ছা, মানে সকালে আসার পর আগে মানে অর্ডারটা দিতে হবে।
হ্যাঁ
অর্ডারটা দিয়ে দিলে যে আমাদের পঞ্চাশ লোকের খাবার হবে, আপনাকে বোনা দিতে হবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনারা সেরকম মশলা কি আমাদেরকে মানে বাইরের লোককে আনতে হয় না আপনারা দেন?
মশলা আপনাদেরকে আনতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মশলাপাতি যাবতীয় আমার আপনারা শুধু রান্না কারিগর মিস্ত্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কি কিরকম আপনাদের চার্জ কিরকম হয়?
দশ লোকে তিনশো টাকা নেওয়া হয়।
দুশো লোকে?
হ্যাঁ, দশ লোকে তিনশো টাকা নেওয়া হয়, ভাত মাংস।
আচ্ছা, দশ লোকে তিনশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কাঠটা আপনাদের না কাঠটা কিনে আনতে হবে?
কাঠটা আমাদের,
আচ্ছা, কাঠটা আপনাদের।
কাঠ বর্তন জল আমাদের, বসবার জায়গা আমাদের, আপনাদের মাল মেটেরিয়াল
আচ্ছা আচ্ছা, মাল ম্যাটেরিয়াল মানে বাইরের লোকের পার্টির।
বাইরের লোক পার্টি।
আচ্ছা, এই তিনশো টাকা আপনার চার্জ, ওটা দশ জনের।
হ্যাঁ, দশ দশ জনের।
আচ্ছা, খুব ভালো। আর যদি পঞ্চাশ জন হয় সোনার পার্টির জন্য?
পঞ্চাশ জনের হলে পাঁচশো পাঁচশো টাকায় করে দেওয়া হয়, আটশো টাকায় করে দেওয়া হয়, আপনাদের যদি চারশো টাকায় করে দেওয়া হয়।
আচ্ছা, মানে যেদিন যেমন ইয়া হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে মেনু যেমন থাকবে, যদি ডের রান্না করতে হয় তখন বেশি হয় নাকি?
হ্যাঁ, বেশি হয়।
আচ্ছা আচ্ছা, খুব ভালো ব্যাপার। আপনারা খাসি টাসি যদি আনে কেউ, খাসি
খাসি মাংস বানিয়ে দেওয়া হয়, সব কিছু, কোনো বাদ নাই, সব মাংস।
সব কিছুই, সব মাংসই? আচ্ছা আচ্ছা, খুব ভালো। আপনারা বুঝতে পারলেন বন্ধুগণ, আপনার এইটা কোন জায়গাটায় অবস্থিত?
এটা লাউজোড়া।
লাউজোড়া। লাউজোড়ায় তো অনেকগুলো এরকম রান্নার ইয়া আছে।
লাউজোড়া একশো পঁয়ত্রিশটা হোটেল আছে এই রান্নার।
হ্যাঁ, তাহলে কোনখানটাকে গেলে আপনাকে পাবো?
এইখানে কি আমাদের নামে পড়া এই সবজি মার্কেটের সামনে।
আচ্ছা, সবজি মার্কেটে দিয়ে যেটা নামে যাবেন বাঁ সাইডে, তারপরে যে আপনারা দেখতে পাচ্ছেন যে স্ট্যান্ড আছে, গাড়ির স্ট্যান্ড, সেইখানে আপনার কি নাম বললে আপনাকে পাবে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, বীরু মন্ডল।
কি মন্ডল?
বীরু মন্ডল।
বীরু মন্ডল। বীরু মন্ডলের যদি আপনারা বলেন যে দোকান, আপনারা পেয়ে যাবেন এখানে, তাড়াতাড়ি খুঁজে। তো ঠিক আছে বন্ধুগণ, এরপরে আপনারা আরো অন্যান্য যে এখানে ভিডিও, সে ব্লগ ভিডিওটা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। নমস্কার।
দিক দিকে লাগবে।